এখন এই দরজা দিয়েই বেশি যাওয়া আসা করা হচ্ছে, সেই জন্য সিঁড়িগুলো কাদা কাদা হয়ে থাকছে। তো ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি। তারপরে দেখো আবার এক বালতি জল নিয়ে এলাম, দিয়ে সিঁড়িগুলো ভালো করে ধুয়ে দিলাম। আর কি জানো তো, কাদাগুলো এমন চেপে বসে আছে, শুধু যদি আমি ওই যে লাঠিটা দিয়ে মুছি তাহলে সেই কাদা কাদাই হয়ে যাবে। তো সেই জন্য আরেক বালতি জল নিয়ে এসে ভালো করে কাদাগুলো ধুয়ে দিলাম, দিয়ে দেখো লাঠিটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
রুদ্রকে স্কুলে নিয়ে যাব, রেডি করিয়েছি, ওকে গাড়িতে দিতে যাব। আর আমাদের পুকুরে আজকে সকালবেলায় অনেক মাছ একদম ভেসে ভেসে দেখো আসছে, মানে এত সুন্দর লাগছে দেখতে, মাছগুলো মাথা তুলে তুলে বেড়াচ্ছে। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো কাকিমা দেখো রুদ্রকে কোলে নিয়ে দেখাচ্ছে, ওই দেখো দেখো মাছগুলো কি ভালো লাগছে, মাথা তুলে তুলে বেড়াচ্ছে। হ্যাঁ, ওটা কি বাঁশের পাতা না মাছ গো? মাছই তো মনে হয় না, না কি মাছই মনে হয়। বাঁশের পাতা ওইরকম থাকবে না গো, ভাসবে।
বাঁশের পাতা উঠছে আর না।
দেখো কি সুন্দর লাগছে মাছগুলো, মাথা তুলে তুলে বেড়াচ্ছে, মনে হচ্ছে ধরি। যে একটু নামতে যাচ্ছে আর চলে যাচ্ছে, জলে ডুবে যাচ্ছে। রুদ্র তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ ভালো লাগছে, ধরবা? ওইদিকে কত দেখো, ওই দূরে দূরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ছোট মাছ, আর কাছে এগুলো এসছে বড় মাছ।
সকাল সকাল সমস্ত কাজ আজকে করে নিয়েছিলাম, আর কাজ করার পর স্নান করে চলে এসেছি, তারপরে ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। ঠাকুর সেবা দেওয়ার পর এদিকে মুড়ি খাবারটা করতে শুরু করেছি। তো রোজ দিনই তো ওই আলু ভাজা নইলে পেঁয়াজ ভাজা হচ্ছিল। তো আজকে ভাবলাম বাড়িতে যখন বেগুন আছে কয়েকটা বেগুনই করি। ওই যে কালকে সবজি বিক্রি করতে এসেছিলো তখন নিয়েছিলাম, তবে বেগুনগুলো খুবই লম্বা লম্বা ছোট ছোট জানো তো, তো ওই বেগুনেরই বেগুনি করছি। আর একঘেয়েমি তো রোজ রোজ ভালো লাগে না বলো, একটু যদি অন্যরকম হয় তাহলে বেশ ভালো লাগে। তো খুব একটা দেখতে দেখো ভালো হলো না, কেমন কেমন যেন হলো। মানে কি বলো তো, বেগুনটা যদি বড় থাকে তাহলে কিন্তু বেশ ফোলে আর দেখতেও ভালো লাগে। এই ছোট ছোট বেগুন তো সেই জন্য ভালো হচ্ছে না। তো কয়েকটা বেগুন কেটেছিলাম আর কয়েকটা আলুও কেটেছিলাম পাতলা পাতলা করে। তো দেখো বেগুনিগুলো করা হয়ে গেছে। এখন এই যে আলু দিয়ে মানে বেসন দিয়ে বড়াগুলো করছি, বড়াই বলছি তো আলুর তো এটা বেগুনি নয়। তো যাই হোক, আগের দিন তো একজন বলেছিলে যে আলুর চপ বলবে, তো যাই হোক এই যে বেসন দিয়ে আর কি বড়াই বললাম আমি। তো এগুলো এখন ভেজে নিচ্ছি, তো এগুলো ভেজে নেব, তারপরে তখন মুড়ি খেয়ে নেব।
তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, মাকে বাবাকে মুড়ি দিয়ে দিই, আর মা বাবা তো সুগার আছে, আলুটা দেবো না, তো বেগুনে দিয়েই মুড়ি দিই। চলো আগে দিয়ে আসি, আর এটা হতে থাক, তারপরে আর কয়েকটা আছে আলু, সেগুলোকে ভেজে নেব।
মা বাবাকে আগে মুড়ি খেতে দিয়েছিলাম, মা বাবার খাওয়া হয়ে গেছে। তো মা বাবাকে দেওয়ার পর আরও কয়েকটা আলু ছিল, তো ওগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো সব ভাজা ভুজি শেষ করে আমি মুড়ি খেতে বসলাম। আর রুদ্র তো এখনও স্কুল থেকে আসেনি, আর রুদ্রর বাবা গেছে চুল কাটতে, তো সেই জন্য আমি আজকে একা একাই খাচ্ছি। তো খাওয়া দাওয়াটা করে রাখাই ভালো, তাই না বলো? আমাকে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, তো না খেলে তো হবে না, তো সেই জন্য আমি খেয়ে নিলাম। আর ওর বাবার আসতে অনেকটা দেরি হবে, কারণ সেলুন যদি যায় না অনেক ভিড় থাকে জানো তো, অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক চলো তাহলে খেয়ে নিই। আমি এখানে দুটো আলুর চপ নিয়েছি আর দুটো বেগুনি নিয়েছি, সেগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। তবে দেখতে খুব একটা ভালো হয়নি, তবে খেতে বেশ ভালোই হয়েছিল গো।
মুড়ি খেলাম, মুড়ি খেয়ে মাকে স্নান করিয়ে দিলাম। এখন মা বসে আছে, আজকে মা গা ধুয়েছে। তো তারপরে এই যে সবজিপাতি নিয়ে বসেছি সবজি কাটার জন্য, কি কাটবো সেটাই ভাবছি। মানে যখন সবজি থাকে না তখন বলে সবজি নেই, কি তরকারি করব কি তরকারি করব। আবার যখন সবজি থাকে তখন ভাবি যে কোনটা ছেড়ে কোনটা করব, এমনটা মনে হয়। তো কি করবো সেটাই ভাবছি। আলু আছে, পটল আছে, ঢ্যাঁড়স আছে, তারপরে হচ্ছে বেগুন আছে, গাজর আছে। তো ভাবলাম যে সব কিছু দিয়ে একটা সবজি তরকারি করব। তো সেই জন্য এই যে সবজি তরকারির জন্য সব কিছু কেটে নিচ্ছি। এদিকে আবার কাকিমারা শাপলা নিয়ে এসেছিলো কালকে, কাকিমা বললো যে শাপলা আছে নিবা তো নিয়ে যেও, রান্না করো। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দিদিও বাড়িতে নেই, তো সেই জন্য ভাবছি যে আজকে শাপলাটা করবো না। আর ওই যে সজনে শাক দিয়ে করতে গেলে না অনেকটা সময় লাগে সজনে শাক বাছতে, তো সেই জন্য আজকে নিয়ে এলাম না। কাকিমাদের কাছে অনেক শাক হয়েছে, কাকিমা বললো যে শাক পেড়ে নিয়ে যাও আর শাপলা আছে নিয়ে যাও, তো সেই জন্য আমি আর কি আনলাম না, দেরি হয়ে যাবে তাহলে অনেকটাই। আর এই যে আলুগুলো তখন মানে আলুর চপ করেছিলাম, চপ বলতে এই বেসন দিয়ে ভেজেছিলাম, এই অর্ধেক আলুগুলো আর কি ছিল, মোটা দিকটা নিয়েছিলাম, পাতলা দিকটা রেখে দিয়েছিলাম। তো ওগুলো এখন তরকারিতে দিয়ে দেবো, তাই কেটে নিচ্ছি। আর এই যে কালকে কাঁচা লঙ্কা পাইনি, রুদ্রবাবা আজকে পাশের গ্রামের দোকানে গেছিলো, আমাদের গ্রামের দোকানটা বন্ধ আছে, দিয়ে ওরা আর কি নেই, বেড়াতে গেছে। দিয়ে আলু, কাঁচা লঙ্কা, সরষের তেল এসব জিনিসগুলো নিয়ে এলো, চা, চিনি, দুধ। তো চলো এখন সবজিপাতিগুলো কেটে নিই, তারপরে হচ্ছে রান্না বান্না বসাবো। ঢ্যাঁড়সগুলো একদম কচি মা, ঝোল খেতে ভালো লাগবে মাছ দিয়ে, জানেন মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল ভালো লাগবে। রুদ্রবাবু মুড়ি খেয়ে নাও সব, একটা যেন না থাকে।
আজকে একদম সিম্পল সাদামাটা রান্না হবে। ওই যে দেখো সব রকম সবজি একটু একটু করে কেটে নিয়ে বেশ অনেকটাই হয়ে গিয়েছে। তো একটা সবজি তরকারি, ওই ঘন্টই বলতে পারো, তবে আজকে মশলা দিয়ে রান্না করব। তো সেই জন্য ফোড়ন দিলাম না, তেলের ওপরেই সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, দিয়ে তখন মশলা বেটে নিয়ে রান্না করে নেব। আর করব আলু পটলের রসা, এই দুটোই করব আজকে, আর বেশি কিছু করছি না। তো চলো এটা এখন একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিই, ওদিকে আমি মশলাটা বেটে নিই।
এই দেখো যে 5 রকম সবজি দিয়ে তরকারিটা করলাম, সেই তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে খুব সুন্দর হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো চলো তরকারিটা এখন ঘরে রেখে দিয়ে আসি। এদিকে আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। রুদ্র বাবার কাণ্ড দেখো কি ঘটিয়েছে দেখো। ও গেছিল সেলুনে চুল কাটতে, চুলগুলো দেখো কেমন বড় বড় হয়েছে। যে সেলুনে অনেক ভিড় দেখেছে, ভিড়ের ভয়ে অত ভিড়ে দাঁড়াবে না করে দেখো বাড়ি চলে এসেছিলো। আসার পথে আবার চিকেন নিয়ে এসছে। দিয়ে এখন ও নিয়ে এসছে, ও নিয়ে এসে নিজেই দেখো ধুয়ে দিচ্ছে। আর এদিকে তো আমার রান্না বান্নার ব্যবস্থা হয়ে গেছিলো, কি কি রান্না করব না করব। তো নিয়ে যখন এসছে এটা রান্না করতে হবে। তো ও ভাবছে আমি বিরক্ত হব যদি বলি তুমি এত দেরিতে নিয়ে এলে, দেরিটা হয়ে গেছে অনেকটা। তো সেই জন্য ওই আমাকে হেল্প করে দিচ্ছে। ও দেখো মানে ধুয়ে দিচ্ছে। মোটা থাকলে একটু কেটে দিও, না কাটবে না?
আর কাটবো না, মোটা মোটাই থাকো।
আমার আবার যত ছোটো পিস হয় তত খেতে ভালো লাগে। তো তাহলে তুমি ওই ফুটো বাটিটা ছেঁকে দিও, হ্যাঁ ভালো করে ধুয়ে, আর এই জলটা ফেলে দিয়ে আর একবার ধোবা, হ্যাঁ। ওদিকে আমি ভাতটা দেখি। আর এই যে টিপ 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 বৃষ্টি পড়ছে, আর দেখো হাঁসগুলো সব চলে এসছে। কাকাদের হাঁস, আমাদের হাঁস, আর একজনদের হাঁস সব এসে আমাদের উঠোনে কাদা করছে। যা যা পুকুরে যা, যা যা, হুস হুস, পুকুরে যা, পুকুরে যা, পুকুরে যা, সব পায়ের ছাপ করে দিল ঘরে। যা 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 যা। কত মাংস আছে গো এখানে?
এখানে 1.5 কিলো, 1.5 কিলো, 1.5 কিলো।
অনেকটাই লাগছে। গোটা ওজন করেছিলে না কাটার পর?
গোটা তো 1.5 কিলো ছিল, তারপরে কাটাকুটি করেছে। আর তোমরা যবে থেকে বলেছে বন্ধুরা যে বাড়িতে গোটা মাংস আনতে মানা করেছে, তবে থেকে আর আনি না, এ কেটেই আনি। কিন্তু এইগুলো দেখো কত বড় বড়, এগুলো কি?
হ্যাঁ এগুলো কাটতে হবে, না হলে হবে না। ওরা মানে যেমন তেমন করে কেটে দেয়, বাড়িতে ঠিক করে পিস করে নিতে হবে।
হুম হুম ঠিক দাও, এই পিসটাই কাটতে হবে, তাছাড়া সবই ঠিক আছে।
বটি দেবো? আর একটু দেখে নিও।
হুম।
আমাদের গাছের টাটকা পেয়ারা রুদ্র বাবা পেরে দিল। ও তো মাংসগুলো ধুয়ে দিয়েছিল, দিয়ে পেরে দিল। আমি লবণ ছিটিয়ে নিলাম একটু, যে একদিকে পেয়ারা খাচ্ছি আর একদিকে মাংস রান্না করছি। মাংসটা এখন কষানো চলছে। তো মনে হচ্ছে জানো তো এই ছোট কড়াইটাই হবে না জল দিলে। প্রথমে আমি ভাবছিলাম যে হবে না, তো দেখলাম অল্প মাংস আছে হয়ে যেতেও পারে। তো দেখো হচ্ছে না, মানে কষিয়ে নেবো, দিয়ে বড় কড়াইটাতে দিয়ে দেবো। ছোট কড়াইটা হবে না জল দিলে, সিদ্ধ হবে, একটু জল বেশি দিতে হবে। এই যে
আজকে দেখো রান্না বান্না করতে বেশ একটু দেরি হয়ে গেল, কারণ আমার তো ওদিকে তাড়াতাড়ি করে হয়ে গিয়েছিল। তবে ওই যে হুট করে আবার চিকেন নিয়ে এলো, আর চিকেন আনা মানে তো অনেকটা কাজ বেড়ে যাওয়া, আবার মশলা বাটরে তো সব কিছু ছাড়ালাম, আদা রসুন বাটলাম, দিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। তো সেই জন্য ওকে বললাম যে তুমি একটু তাহলে খুন্তিটা নাড়াও, আমি এদিকে কাজগুলো সামলে নিই। এই যে ভাত ঢালা, তারপরে আরও টুকিটাকি কাজ আছে, তো এগুলো আমি এখন করে নিচ্ছি। আর ওকে দিয়েছি মাংসটা কষানোর জন্য।
বাপ ছেলের কাণ্ড দেখো, চিকেন কষা হওয়া মাত্রই খেতে শুরু করেছে। রুদ্র, ও রুদ্র, টেস্টি হয়েছে? লবণ কষাতে ঠিক আছে? কষাতে কি ঠিক আছে লবণ?
কষাতে ঠিক আছে,
ঝোলে এবার লাগবে।
আর এই যে দেখো এইদিকে বাবাকে আর মাকে ওদের দুজনকে দিয়েছি কষানো মাংস। তো মা খাচ্ছে, শুয়েছিল, মাকে ওঠানো হলো, দিয়ে দেখো বাটিটা দিয়েছি। তবে এটা তো মাংস রেটো, এটা নিচে নামাবে না, হাত দিয়ে দেখো খেয়ে নিচ্ছে। পরে তখন বাটিটা নামিয়ে নিয়ে হাতটা আমি ধুয়ে দেব। তো আমরা খেলাম, তো মাকেও ভাবলাম দিই, আর কষানো মাংস তো খেতে সবাই ভালোবাসে, তাই না বলো? তো সেই জন্য মাকেও দিয়েছি, বাবাকেও দিয়েছি। বাবা বারে বারে ঘড়ির দিকে তাকাচ্ছিল, আমারও খুব খারাপ লাগছিল, খুব লজ্জা লাগছিল। তো সেই জন্য রান্নাবান্না হওয়া মাত্রই সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও বসে পড়েছি। আর আজকে তোমরা দিদিকে ভাগ্নিকে দেখতে পাচ্ছ না, কারণ সকালবেলা ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, দিয়ে ওরা আর বাড়ি আসেনি। মানে বিকেলে ভাগ্নির আবার নাচের ক্লাস আছে, তো সেই জন্য আবার আসবে, এতটা রাস্তা আবার যাবে, সেই জন্য আসেনি। ওখানে তো পিসির বাড়ি আছে, তো পিসির বাড়িতে ওরা থেকে গেছে। তো একদম নাচের ক্লাস করে তখন ওই বিকেলের পর আর কি সন্ধ্যের দিকে বাড়ি আসবে। তো ওই যে রান্না বান্না তো দুটো তরকারি করা হয়েছিল, সবজি তরকারি আর চিকেন, তো ওগুলো দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর চিকেনটা খেতে বেশ ভালোই হয়েছিল, আর এই ঠান্ডা ঠান্ডা দিনে বেশ ভালোই লাগলো চিকেন দিয়ে ভাতটা খেতে। আর এদিকে রুদ্র সোনাও দেখো চুপ করে কিন্তু লক্ষ্মী সোনার মতো খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর পাড়ে, আর বাসনগুলো মেজে নিচ্ছি। আর তোমরা দেখলে আমি যখন ঘাটে নামলাম তখন ওপরটা কতটা কাদা হয়েছিল, কারণ ওই জায়গাটা যেন তো খুব কাদা হয়ে আছে। ওই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আবার লালিটা ওই দিকটায় বাঁধা থাকছে, সেই জন্য একটু বেশি কাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো এক এক করে মেজে নিলাম, এখন ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো মাজতেও আজকে বেশ ভালোই লাগলো বুঝলে, কারণ ওই যে পরিষ্কার একদম, যটা থালা ছিল ঠিক তটাই বাটি ছিল। আর অন্যান্য দিন আরও আর কি খুচরো বাসন থাকে, তো ভালোই হলো, তাড়াতাড়ি দেখো বাসনগুলো মাজাও হয়ে গেল। তো চলো এখন ঘরে নিয়ে যাই, দিয়ে বাসনগুলো রেখে দিই।
আজকে দেখছি খুব তাড়াতাড়ি টাইম কলে জল দিয়ে দিয়েছি। অন্যান্য দিন কি হয় জানো তো, ওই যে 4:30 5টা এরকম টাইমে কিন্তু টাইম কলে জলটা আসে। তো আমি ঘরেই ছিলাম, তারপরে দেখছি টাইম কলে জল এসছে, তাই যে জায়গাগুলো ফাঁকা ছিল সব নিয়ে চলে এসেছি। দুটো বালতি, তারপরে বেশ কয়েকটা বোতলও ফাঁকা ছিল, তো বালতিগুলো আগেই ভরে নিয়েছি, এখন বোতলগুলো ভরে নিচ্ছি। কেন যে আজকে তাড়াতাড়ি দিল বুঝতে পারছি না। তো ভালোই হলো, এই মেঘ বৃষ্টির দিন তো কারেন্ট যাওয়া আসা করছে, তো সেই জন্যই বোধহয় দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো বোতলগুলো ভরে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বাংলাদেশ থেকে রিমা বোনের। বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি অনেক দিন থেকে দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রিমা বোন, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। তারপরের নামটি হচ্ছে বৈশাখী নায়ক বোনের। তো সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, তো তোমার ভিডিওতে পারলে আমার নামটি একবার নিও। এই যে বৈশাখী বোন, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমিও খুব খুব ভালো থেকো। তো যাই হোক, তোমাদের নামগুলো নিতে নিতে দেখো এক এক করে সব বোতলগুলো জল ভরে নিলাম। তো চলো এবার সব জায়গার জলগুলো ঘরে রেখে আসি। তো ধামাটার একটা বালতি আগে নিয়ে যাচ্ছি, তারপরে সাদা বালতিটা নিয়ে যাব, দিয়ে তখন ঘরে রেখে দেব।
অনেকক্ষণ পরে আবার ফিরে এলাম, কারণ বিকেলবেলা আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ বিকেলবেলাতে আমরা দুজনেই বাড়িতে ছিলাম না, মানে রুদ্রর বাবা আমি দুজনেই ছিলাম না, আমরা গেছিলাম আমাদের কেনামায়ের বাড়িতে। তোমরা তো জানো আমাদের একটা কেনামা আছে। রুদ্রর বাবা যখন ছোট ছিল খুব অসুখ করেছিল, অসুস্থ ছিল, তখন ওকে কিনে নিয়েছিল, তখন থেকেই কেনামা বলি, নিজের মায়ের মতনই আর কি ভালোবাসি। আর ষষ্ঠীর দিনের ভিডিওতে তোমরা কেনামাকে দেখেছো। তো ওই কেনামায়ের মানে নাতি আছে তো, ছেলের ছেলে, তার আর কি বউয়ের মানে নাত বউয়ের বাচ্চা হয়েছিল, তো বেবি হয়েছে, ওই যে আজকে হচ্ছে 15 দিন হয়েছে। তো যেমন এখানে ছিল, তারপরে যেমন নিয়ে যায় আর কি 7 মাসে 9 মাসে 7 মাসে গেছিলো, দিয়ে বাবার বাড়িতে ছিল, তো ওখান থেকে বাচ্চা হয়েছিল, হাসপাতালে বাড়িও এসেছিলো জানো তো। তো এই যে 15 দিন হলো, তারপরে হঠাৎ করে শরীরটা খারাপ করে দিয়ে আবার হাসপাতালে ভর্তি করা হয়। তো এদিকে দেখো মানে বাচ্চাটার জন্য এত খারাপ লাগছে, মানে 15 দিনের বাচ্চাকে রেখে মা ICU-তে ভর্তি আছে, মানে বাচ্চাটার জন্য বেশি কষ্ট লাগছে। মানে মা ছাড়া বাচ্চাটা কেমন আছে তোমরাই বোঝো, আর বাচ্চাটা ছাড়া মায়েরই বা কতটা কষ্ট হচ্ছে। তো খবরটা তো আমরা আগে জানতাম না, ওই বিকেলবেলাতে জানলাম, জেনেই আমরা আবার তাড়াহুড়ো করে খবর নিতে গেলাম। যে ওদের বাড়িতে গিয়েছিলাম, ওই দাদাটা আছে, মানে বৌদিটা তো নেই, ও চলে গেছে হসপিটালে। তো জিজ্ঞেস করলাম যে ফোন করেছিল নাকি, কেমন আছে না আছে, তো বললো যে এখন একটু ভালো আছে। মানে তাও ছেলেটার জন্য
বাচ্চাটার জন্য খুব কষ্ট হচ্ছে, মানে সুন্দর ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে জানো তো। তো সেই জন্য বিকেলে কিছু শেয়ার করা হয়নি। তো তারপরে ওখানে খোঁজ খবর নিয়ে এলাম, শুনলে তো এখন একটু ভালো আছে বললো, তাও মানে মনটা ভালো লাগছে না বাচ্চাটার জন্য। তো বাড়িতে এসছি, এসে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবাতি দিয়ে চাটা করলাম, চা দিলাম, মাকে মুড়ি দিলাম, তারপরে এখন ঘরে এসছি। তো এখন রুদ্রসোনাকে পড়াতে হবে, আবার হচ্ছে মায়ের আর বাবার জন্য রুটি করতে হবে। তো এই সমস্ত কাজগুলো এখন করব। তো চলো আগে রুদ্রকে পড়িয়ে নিই, তারপরে রুটি করব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আর ভালো লাগছে না জানো তো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।